Jyotindra kitchen village food. তো আপনাদের 97 পর্বে স্বাগত। আজ রেসিপি সজনা খাড়া ও সয়াবিন দিয়ে ঘন্ট। তো দেখতে থাকুন ভিডিওটি। প্রথমে কড়াইটা বসিয়ে নিয়েছি। এবারে ভিজানো সয়াবিনগুলোকে নিয়ে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে দিতে হবে। সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। তুলে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে দিয়ে পাঁচ ফোড়ন, স্বাদ মতন লবণের পর স্বাদ মতন হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এবার ওইটা সয়াবিন দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আলুটা প্রায় মনে হয় সিদ্ধ হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।